আমি বাজি যাইলে ভাড়াত তো নাসি দে। এড়ে চারি পাঁচ দিন চুয়ার দিন যত দনের পরে এড়ে পানি চুলাত গরর গরত গরর ফুজি আনলে বই ভাত কেন চারি পাঁচ দিন অঞ্জালি নেওয়া পারি। তারে বিজিবির বেরিবানত আছে দেখের সদ্দুর দূর এক গলা গলা পানি হয়ে তো বিজিবি তো দয়া লাগিয়ে বলি আর আরে কিছু না কিছু আর আর দান করছে। সিউ সাহেব চরণ হাজার হাজার ভক্তি আর সিউ সাহেবের কাছে অনেক ধন্যবাদ দিই। আর বিজিবি আর ফেট ভরি লয় সব সময় চুগে চুগে আর আর বাজি ফেটর পুতর নানি ফেটর জিয়র নানি রাগে তারা তো বাজি আমি হাজার হাজার ভক্তি করি। আর কারোর যদি নাম নদিয়ান যদি নম যদি খুলি যদি দি থাকে আর বুঝানি নিষ্কর তাটে বেললাম আর দুই বেলা তিন বেলা বসে থাকি ইয়া রাখা মুক্ত পাই।
আর জালিয়া ভারত আসি দে বিজেপির নমস্কার। আর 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 চারি পাঁচ দিনের পানি বাসি বলি আর আর বিজেপি নাম লেগে তালিকা লেগে আর আর অল্প খাদ্য দিয়ে আর আর ইয়ারা বিজেপি আর আর চৌল ভাত দিয়ে তার বাদে পানি হাজুরতে বলি আর আর তো গা লাগে বলি আর আর চৌল ভাত কিছুমান দিয়ে বিজেপি আর আর ইয়া যদি বিজেপি যদি সহযোগিতা করে আর আর জালখান খোলা দিব। আর পুজো দিয়ে অনেক কষ্ট আছে, দুঃখ আছে।
আর আর বাড়ি হইতে নিলে জালিয়াপাড়া তো এই বেড়ে আনার এদিনে জ্বর বৃষ্টি বেশি হয়ে দেয়া এটা আনার এটা পানি উঠছে। তো আনার বাড়ি করে রান্না বান্না করি না পারি। তো এটা বিজিবি বেরিবানের মধ্যে তাকে দেয় আনার দেখে দেখে হার হার গরম মধ্যে যায় বিজিবি এটা যায় হার হার গরম পানি উঠছে। এগিন চাই চাই লিস্ট গুছে লিস্ট করি তারা যেদূর সামর্থ্য পারে সিউসার সামর্থ্য যেদূর পারে দূর আনারে দান দান করছি তারা। পর আনা এর সিউসার তো যেদূর সহযোগিতা পাই ইয়াম বহুত ভালো পাই। ভগবানের কৃপা স্যারের আরো দীর্ঘজীবী করি রাখুক।